পাথারকান্দি তথা বরাক উপত্যকাবাসীকে মনজ কুমার সিনহার পক্ষ থেকে বিজয়া দশমীর আন্তরিক শুভেচ্ছা। বরাকের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজার পর বিজয়া দশমী আসে বিদায়ের সুর নিয়ে। এই দিনে মা দুর্গা মর্ত্য থেকে কৈলাসে ফিরে যাওয়ার মধ্য দিয়ে এক আবেগঘন মুহূর্তের সূচনা হয়। সেই আবেগঘন পরিবেশে পাথারকান্দি তথা সমগ্র বরাক উপত্যকার মানুষকে জানানো হলো বিজয়া দশমীর আন্তরিক শুভেচ্ছা। মনজ কুমার সিনহা এক শুভেচ্ছা বার্তায় বলেন, মা দুর্গা যেমন অশুভ শক্তিকে পরাজিত করে শুভ শক্তির বিজয় নিশ্চিত করেছিলেন, তেমনি সবার জীবন থেকেও সমস্ত বাধা বিপত্তি দূর হোক, বিজয় সবসময় আপনাদের হোক। তিনি আরও বলেন, এই পবিত্র দিনে গুরুজনদের জানাই সশ্রদ্ধ প্রণাম আর ছোটদের জন্য রইল অশেষ স্নেহ ও ভালোবাসা। বিজয়া দশমীর শুভক্ষণে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এছাড়াও মনজ কুমার সিনহা প্রত্যাশা করেন, দশমীর এই পুণ্য লগ্নে সকলের পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধির আগমন ঘটুক, জীবন হোক আনন্দ ও আলোর আলোকে আলোকিত। এই শুভেচ্ছা বার্তার মধ্য দিয়ে পাথারকান্দি তথা বরাক উপত্যকার মানুষের সঙ্গে তিনি ভাগ করে নেন উৎসবের আনন্দ এবং প্রার্থনা করেন সবার মঙ্গল ও সাফল্যের জন্য।